এই বারো ভাতারি, এই খানকি, তো লজ্জা নেই? ভাতারকে খাও। এই
তুই তো বারো ভাতারি, তুই তো খানকি, তুই তো নাংচুন্নি।
আয়, আমি খানকি? তোর মতো আমি নাংচন্নি? তুই তো পরে ভাতা গেলে টানাটানি করবি।
পরের ভাতার তোর ভাতার বিয়ে করেছে বলে কি আমাকে কোনোদিন বলেছে? আরে তোর ভাতার আমাকে বিয়ে করবে বলে এরকম এরকম করতো, আমাকে শুধু বলতো আমি আইবর টোকা, আমি আইবর টোকা। আরো আমাকে বলতো আমার বাড়িতে বউ বাচ্চা কেউ নেই।
হ্যাঁ রে ভাইয়া কাউকি, তুই আমার স্বামীকে বিয়ে করার জন্য বোনকে হেলকে হেলকে চলতু, পরে স্বামীকে নিতে তো লজ্জা লাগেনি?
পরের স্বামী কেন রে? এখন তো আমার নিজের স্বামী, তোর থেকে আমাকে বেশি ভালোবাসে।
হ্যাঁ রে খানকি, তোকে ভালোবাসে না ছাই? বাড়িতে ওকে আসতে দে, আগে তোর বিচার করবে, তারপরে আমি ভাত খাবো।
তুই ভাত না খেলে তার বয়ে যাবে। আহারে তার কি বড় বউ রে।
ঠিক আছে, আমি বড় বউ কেমন এইবারে আমি দেখাবো।
দেখাবি না ছাই?
হ্যাঁ রে লালচন্নি, হ্যাঁ রে বারো ভাতারি, বাড়ির ভিতরে ঢুকে গেলি কেন রে? বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ও আরিফ ভাই, দাঁড়াও দাঁড়াও। আরে ভাই, তোমার বাড়িতে কি শুরু করেছে?
আমার বাড়িতে কেন রে ভাই, কি হয়েছে?
ভাই, তোমার দুটা বউয়ের চিৎকারে থাকা যাচ্ছে না।
আবার দুজনে ঝগড়া করছে? এই শালার দুটা বউকে নিয়ে তো আমি সামলাতে পারছি না।
দুটা বিয়ে করতে তোমাকে কে বলেছিল?
আরে ভাই, আমি তো লোভে হয়ে গেছি রে ভাই। আমি যাচ্ছি, আজকের দুজনকে বাড়ি থেকে বের করে দেব। সেই গেঞ্জিটা এইখানেই পড়ে আছে, দুজনের কি কারুর চোখে দেখা যায়নি? দুজনে কি ঝগড়া নিয়ে ব্যস্ত? এই গেঞ্জিটা কে দেবে?
ওই ছাড়, আমি দেবো।
না আমি দেবো।
ওই না ছাড়, আমি দেবো।
না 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 না আমি দেবো।
আমি দেবো। না আমি দেবো।
না আমি দেবো।
না আমি দেবো।
না আমি দেবো।
না আমি দেবো।
না আমি দেবো।
হাই শালা, আমার নতুন গেঞ্জি রে, একশো টাকা দাম রে। তোদেরকে আমি কিছু করি? আমি যে দুটা বিয়ে করে কি ভুল কাজ করেছি রে। বন্ধুরা, আপনাদেরও বউ থাকতে থাকতে কোনোদিন বিয়ে করবেন না। আমি খুব ভুল করেছি।